বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, দূরে এবং কাছে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে হাড়ের মাধ্যমে, একটা গরুর হাড্ডির মাধ্যমে পরী হাজির করা যায়। একবারে সহজ, এই হাড্ডি আপনি সংগ্রহ করতে পারলে ওই হাড্ডির মাধ্যমে আপনি হাজির করতে পারবেন। ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনি উপকার পান আমার জন্য দোয়া করবেন। যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে কাজ করে দেওয়ার জন্য। যদি কাজটা করে উপকার পান আমার জন্য দোয়া করবেন। অনেকে আমাকে নিয়েছেন, অনেকে কাজ করার জন্য অনেক কিছু নিয়েছেন, আপনারা কাজ করুন। আর যারা নেবেন তারাইও আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি আপনাদেরকে বলি, যেই গরু একদম এক কালারের কালো গরু, মানে কোনো রং নাই, অন্য কোনো রং, একদম পরিষ্কার কালো, এরকম একটা গরু হইতে হবো। যদি এক কালারের গরু হয়, ওই কালারের কালো কালারের গরুটা আপনাকে বেছে নিতে হবে, সংগ্রহ করতে হবে। মানে কোথায় জবা জবাই করতেছে ওটা আপনি দেখে নেবেন, কোথায় জবাই করতেছে দেখবেন। ওই গরুর বাম পায়ের একবারে নিচে যে হাড়টা থাকে, হাড্ডি, ওটা আপনাকে সংগ্রহ করতে হবে। যদি আপনি এটা টাকা দিয়ে কিনে নেন হবে না, আপনাকে এটা জবাই করতেছে ওই অবস্থায় ওখান থেকে কেটে আপনাকে ওই অবস্থায় কিনতে হবে, কারণ ওই অবস্থা না কিনলে আপনি বুঝবেন না। ওই হাড়টা আপনাকে সংগ্রহ করতে হবে। যত টাকা চাক ওই শুধু হাড্ডিটা আপনি নিয়ে আসবেন, পায়ের বাম পায়ের ওই হাড্ডিটা যে কোনোভাবে নিয়ে আসবেন। আপনি নিয়ে আসার পরে পরিষ্কার করে আপনি একটা কলা পাতার মধ্যে রাখা দিবেন। এটা মাংসগুলা সিল্লা নেবেন, পরিষ্কার করে নেবেন, সামনে রেখে দিয়ে আপনার আগরবাতি জ্বালাবেন, মোম জ্বালাবেন। আপনাকে জ্বালানোর পরে সূরা কাউসার পড়তে হবে, আর ওই হাড্ডির মধ্যে ফুঁক দিতে হবে। একশো আটবার ফুঁক দিয়ে ওই হাড্ডি আগুনে গরম করা মাত্র আপনার সামনে একটা জিন অথবা পরী হাজির হবে। ওর মাধ্যমে আপনি বিভিন্ন কাজ করবেন, বিভিন্ন কাজ করাইতে পারেন। আর যখন হাজির হবে আপনাকে শর্ত দিবে, শর্ত দিলে ওই শর্ত মতো আপনাকে কাজ করতে হবে, তাইলে আপনার কাছে ও সবসময় থাকবে, সবসময় পাশে থাকবে ইনশাল্লাহ, যে কোনো কাজ করে দিবে। এটা গ্যারান্টিযুক্ত একটা বিদ্যা দিলাম, কেউ দিবে না এরকম বিদ্যা। আর যদি কাজ করাইতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, সাধনও করে নিতে পারেন। এটার মধ্যে শরীর বন্ধ করা লাগবে অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।